বললেন, বান্দা কত সুন্দর দুনিয়ার মধ্যে চলো, কত সুন্দর দুনিয়ার মধ্যে বিচরণ করো। আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে চোখের আঙ্গুল দিয়ে দেখায় দেয়, আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আসমানের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ আসমান তোমার জন্য বানাইলাম। আল্লাহ বলেন, বান্দা পাহাড়ের দিকে তাকায় দেখো, পাহাড়কে আমি আল্লাহ আমি আল্লাহ দুনিয়ার ফেরাক হিসাবে সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, দিন বানাইলাম বান্দা তোমার জন্য, রাত বানাইলাম তোমার জন্য, বান্দা সব কিছু তোমার জন্য বানাইছি। ও বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইছি আমার জন্য, সব কিছু বানাইছি বান্দা তোমার জন্য, আমি আল্লাহ বানাই তোমাকে বানাইছি আমার জন্য। আমি আল্লাহ পাক যখন তোমাদেরকে আরশ আজিমের মধ্যে আরশ আজিমের মধ্যে কত সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ তাআলা রেখে দিলাম, রাখার পরে আমি আল্লাহ আস্তে আস্তে তোমাকে দুনিয়া আসার জন্য মাধ্যম বানাইলাম। মাধ্যম হলো তোমার বাবা, মাধ্যম হইল তোমার মা। আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিলাম, হে ফেরেশতা আমার বান্দার রূহটা নিয়া বাবার গরদানের মধ্যে দাও। বাবার গরদান থেকে আল্লাহ তাআলা রিপিট কইরা পরিষ্কার কইরা মায়ের রহমের মধ্যে ঢুকাই দিলেন। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে মায়ের রহেমের মধ্যে ভিতরে ঢুকাই দিলাম। মায়ের মেহের মধ্যে কতদিন থাকবা, কয় মাস থাকবা, আমি আল্লাহ সিলেক্ট করে দিলাম। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা রে আমার, সন্তান যখন মায়ের পেটের মধ্যে গেল, আল্লাহ তাআলা আরশ আজিমের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার ফেরেশতা, তোমরা মার রহেমের ভিতরে যাও, যাইয়া আমার বান্দাকে আস্তে আস্তে বানাও। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চল্লিশ দিনের মধ্যে রব একটা রক্তপিণ্ড গড়াইলেন। গড়ানোর পরে আরো চল্লিশ দিনের পরে গোস্তের টুকরা করাইলেন। এরপরে আল্লাহ তাআলা মায়ের পেটে আস্তে আস্তে বড় করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা মায়ের পেটের ভিতরে তোমাকে রাখলাম, নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়ের নাম হলো দশ মাস দশ দিন। দশ মাস দশ দিনের বেশি মায়ের পেটে কেউ থাকতে পারে না। যখন দশ মাস দশ দিনের বেশি হয়ে যায়, বাবা চিন্তায় পড়ে যায়, মা চিন্তায় পড়ে যায়, দাদা চিন্তায় পড়ে যায়, দাদি চিন্তায় পড়ে যায়, নিজের স্বামী চিন্তায় পড়ে যায়, না জানি আমার ছেলের কি হইল, না জানি আমার বিবির কি হবে। এই নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে। মহান আল্লাহ তাআলা বলেন, ও বান্দা দশ মাস দশ দিনের জন্য আমি আল্লাহ তোমার মার গর্ভকে নির্দিষ্ট করেছি। দশ মাস দশ দিন পরে তোমার দুনিয়ার মধ্যে চলে আসতে হবে। বান্দা দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে আল্লাহ তাআলা আরশ আজিম থেকে ফেরেশতাদের মাধ্যমে ডাক দেয়া বলে, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে পাঠাইলাম। কারো হায়াত দশ বছর, কারো হায়াত বিশ বছর, কারো হায়াত পঞ্চাশ বছর, কারো হায়াত ষাট বছর। এই নির্দিষ্ট সময় যখন শেষ হবে তখন আমি আপনি আর কেউ থাকতে পারবো না। मुसाफिर हम यहाँ सब है, कब्र है फिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কেউ থাকতে পারবো না বাজান, চোখটা বন্ধ করে দেখেন না, আপনি যখন মারা যাবেন আপনার ছেলে একদিন কান্না করবে, এক ঘন্টা কান্না করবে, দুই ঘন্টা কান্না করবে, আপনার ছেলে আর কান্না করবে না, আপনার কবরের পাশেও যাইবেন না। ও বাজান, যেই ছেলের জন্য বিল্ডিং বানাইলেন, যেই ছেলের জন্য কোটি কোটি টাকা ইনকাম করলেন, যেই ছেলে মেয়েদের জন্য রক্তের ঘাম পানি করলেন, ওই ছেলে এখন আপনার কবর নেই না। ও বন্ধুরে আমার, খেয়াল করে দেখেন, ছেলে আপনার কবরে যায় না, কবরে আপনার একা একা যাইতে হবে, একা একা যাইয়া আপনার কবরে আপনার থাকতে হবে। কার জন্য কোনো লক্ষ টাকা দিয়ে গেলা, কোটি কোটি টাকা দিয়ে গেলা, হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিলা, লক্ষ লক্ষ বিল্ডিং স্টোরের মালিক বানিয়ে দিলা। ও বন্ধুরে আমার, খেয়াল করেন না, দুই চোখ যখন বন্ধ হয়ে গেল, আপনার ছেলে আপনার জন্য দান করে না, কিছুই করে না, আপনার কবরেও যায় না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে এই শব্দটা বলার সময় তার নাই। ও বন্দারা, ও আমার দুস্থ বুজুর্গ, অন্তরের কানটা লাগাই দিয়ে শুনো বাজান। ও মুসলমান, আপনি যখন কবরে যাইবেন, আমি যখন কবরে যাইব, কবরে যাওয়ার সময় লাগবে। আর ওইদিকে বিবি ইদ্যত পূর্ণ করার আগে অন্য স্বামী গ্রহণ করার জন্য চেষ্টা করবে। ছেলে সন্তান বাঘ বটাওয়ারা নিয়ে ব্যস্ত, আপনার বিবি সম্পদ নিয়ে ব্যস্ত, আপনার বিবি যৌন চাহিদা নিয়ে ব্যস্ত, আমারও বিবি যৌন চাহিদা নিয়ে ব্যস্ত থাকবে। আমারও কবর কেউ নিবে না, আপনারও কবর কেউ নেবে না। এই অন্ধকার কবরের মধ্যে একা একা থাকতে হবে, জানা নাই কেউ দেখার জন্য, দরজা নাই ঢুকার জন্য। ও বন্ধুরে আমার, তখন আমার রব ফেরেশতা পাঠাইবে, বলবে তোমার রবকে? ওই দিন যদি জবাব দিতে না পারি, আল্লাহ বলবেন জাহান্নামে ঢুক, কবরটা জাহান্নামের বাগান বানিয়ে দিবে। এই জন্য রসুল আমার বলে, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আও হুফারাতিম মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এই জন্য বাজান, আপনাকে প্রশ্ন করবে তোমার রবকে, মুহাদ্দিসকে একই প্রশ্ন, আলেমকে একই প্রশ্ন, পীরকে একই প্রশ্ন, ও মুসলমান, সাধারণ মুসলমানকে একই প্রশ্ন, দ্বিতীয় কোনো প্রশ্ন হবে না, একই প্রশ্নের জবাব দিতে হবে। এই জন্য বাজান, চিন্তা করে দেখেন কে কতটুকু কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। চিন্তা করেন কে কতটুকু প্রস্তুতি নিলাম। রব বলবে, বান্দা, সময় দিয়েছিলাম আ- আখেরাত বানানোর জন্য, আখেরাত বানানো নাই, দুনিয়ার পাগল হয়েছ। বান্দা, সময় দিয়েছিলাম নিজের জিন্দেগিকে পরিবর্তন করার জন্য, পরিবর্তন করে আসো নাই। বন্দা, সময় দিয়েছিলাম নিজের পরিবর্তন করার আসার জন্য, পরিবর্তন করে আসো নাই। বন্দা, সময় দিয়েছিলাম নেক আমল করার জন্য, নেক আমল করো নাই। বন্দা, সময় দিয়েছিলাম কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য, তেলাওয়াত করে আসো নাই। বন্দা, সময় দিয়েছিলাম নিজের সন্তানকে আলেম বানানোর জন্য, আলেম বানান নাই। ও বন্দা, সময় দিয়েছিলাম তোমাকে আমল করার জন্য, আমল করো নাই। আজ তোমার কবর জাহান্নামের গর্ত হয়ে গেল। কি করব ভাই? দুনিয়া, দুনিয়া মানুষকে ধ্বংস করে দেয়। এই দুনিয়া মানুষকে আরাম দেয় না, দুনিয়া মানুষকে আরাম দেয় না, দুনিয়া মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোঁকা আর ধোঁকা। এই দুনিয়ার পাগল যারা হয়েছে।